আসসালামু আলাইকুম, welcome to another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা সিলেট ক্বীন ব্রীজ দিয়ে যাচ্ছি। আজ দেখতে পাচ্ছি সিলেট ক্বীন ব্রীজ একদম হকার মুক্ত।
আল্লাহ, আল্লাহ তুমি
দর্শক দেখতেই পাচ্ছেন, প্রতিদিন হাজার হাজার মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। এপাশে পানির স্রোত দেখেন দর্শক, আপনাদের পানির স্রোতটা একটু দেখাই। আর এটা হচ্ছে ওই যে সেলফি ব্রিজ, এইটা সামনে এটা। আর এপাশে দেখতে পাচ্ছেন পানির কি তীব্র স্রোত। ভারী বর্ষণে বৃষ্টিপাতের কারণে নদীতে পানি অনেক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এপাশটা দেখাই, মাশাআল্লাহ, খুব সুন্দর প্রকৃতি, মেঘাচ্ছন্ন আকাশ। মোটরসাইকেল ঢোকা একদম নিষিদ্ধ, তারপরও অনেকে মোটরসাইকেল নিয়ে ঢুকছেন। যদি এখানে মোটরসাইকেল দিয়ে যাতায়াত একদম বন্ধ করা যায়, তাহলে হয়তো আরো সুন্দর দেখাবে এবং হাঁটতেও ভালো লাগবে, নিরাপদভাবে হাঁটা যাবে।
দেখেন দর্শক, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে একটা, সিম্পল একটা অ্যাক্সিডেন্ট। দুইটা মোটরসাইকেল এক জায়গায় ক্রস করতে গিয়ে এরকম হইল। সময়ের দাবি এটা আমাদের সবসময় থাকবে যে এই রুট দিয়ে বা এই ব্রিজ দিয়ে মোটরসাইকেল সহ সব ধরনের যন্ত্র চালিত সব কিছু যানবাহন বন্ধ করা হোক। নিরাপদে হাঁটা যায় না মোটরসাইকেলের জন্য, দেখতে পাচ্ছেন একদম অনিরাপদ। আর এটা সিলেট সার্কিট হাউস দেখতে পাচ্ছেন। আর আলী আমজাদের সেই বিখ্যাত ঘড়িটা দেখতে পাচ্ছেন চাঁদনি ঘাটে। মাশাআল্লাহ, খুব সুন্দর প্রকৃতি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা বেশি হকার থাকে, একদম একদম পুরোপুরি হকার মুক্ত সিলেট কিং ব্রিজ দেখতে অত্যন্ত ভালো লাগছে। আর যদি মোটরসাইকেল সহ মোটরসাইকেল যদি বন্ধ করা হয় তাহলে আরো অত্যন্ত ভালো লাগবে। দর্শক, এটা সিলেট কিং ব্রিজের গেট দেখতে পাচ্ছেন আপনারা।
রাস্তায় পানি দেখেন দর্শক, ব্রিজের নিচে। থেকে আপনাদেরকে দেখাই ব্রিজ একটা ভিউটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আমাদের সিলেট ক্বীন ব্রিজ।